জোহার। পশ্চিমবঙ্গের মূলবাসী আদিবাসী সমাজকে প্রথমেই নতমস্তকে গড় জোহার জানাই। ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ কমিটির পক্ষ থেকে ইতিমধ্যে আদিবাসীদের উপরে ঘটে চলা একাধিক অত্যাচার নিয়ে আমরা রাস্তায় নেমেছি, সরব হয়েছি, আপনারা জানেন। সম্প্রতি বেশ কয়েকটি ঘটনা, যার মধ্যে রামপুরহাট থেকে শুরু করে আদিবাসী সমাজের নেতা, রাজনৈতিক নেতা, সাংসদ খগেন মুর্মুজিকে তিনি বন্যার্ত পীড়িত মানুষের পাশে সহানুভূতি নিয়ে সমবাধিতা জ্ঞাপনের জন্য পরিদর্শনে যাওয়ার সময় তিনি এবং তার সাথী বিধায়ক শঙ্কর ঘোষ যেভাবে আক্রান্ত হয়েছেন, বিশেষ করে খগেন মুর্মু মহোদয়ের রক্তপাত, পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টির ডাকে পশ্চিমবঙ্গ বিজেপির এসটি সেলের নেতৃত্বে আসুন সবাই জড়ো হয়ে, বিশেষ করে মূলবাসী আদিবাসীদেরকে অনুরোধ করব, যারা মূলত দক্ষিণবঙ্গে বা কলকাতার আশেপাশের জেলাগুলিতে থাকেন, সবাই আসুন। কালকে কলকাতা পশ্চিমবাংলার রাজধানীতে একটা প্রতিবাদ আমরা করি যে আদিবাসীদের রক্ত হবে না কো ব্যর্থ এবং আদিবাসীদের উপর, আদিবাসী নেতাদের উপর, আদিবাসী কন্যা বোনেদের উপর অত্যাচার চিরতরে বন্ধ হোক। ধিক্কার জানাই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, ধিক্কার জানাই দলদাসে পরিণত হওয়া পশ্চিমবাংলার পুলিশকে। আসুন কালকের লড়াইকে আমরা সর্বাত্মক করি, সফল করি। নমস্কার, জোহার।